সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হিন্দু দাদারকে জানাচ্ছি আদাব ও নমস্কার। আজকে আমরা চলে আসলাম এমন একটা তান্ত্রিকের কাছে, মহা একটা তান্ত্রিক, খুব লাইসেন্স পাত্র। উনি মনে করেন যে আগে চলে গেছিল কামরূপ কামাখ্যাতে, ত্রিপুরাতে, অনেকদিন পরে আসছে, অনেক মানুষ ওনার দ্বারা উপকার হয়েছেন। এই কারণে আমরা সরাসরি আসছি ওনার একটা সাক্ষাৎকার নিতে। তান্ত্রিক কবিরাজ রঞ্জিত মল্লিক, রঞ্জিত মল্লিকের আখড়াতে সিলেট জাফলং খাসিয়াপুঞ্জিতে চলে আসছি। এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। নমস্কার দাদা,
আদাব আদাব, নমস্কার।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ঠাকুরের সেবায় ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনি যে অনেক জিনিসপত্র অনেক আয়োজন নিয়ে বসে আছেন, আপনি কি কোনো কাজে আছেন নাকি?
জি জি জি, পরকীয়ার কাজে আছে। একজন স্বামী স্ত্রী পরকীয়া করে তো মেয়েটা, তার জন্য এই যে কবুতরের গলায় তাবিজ, শিং মাছের গলায় তাবিজ, মনে করেন এই তাবিজ দুইটা মানুষের কাছে কাজ।
জি জি, আমরা তো দেখতেছি আপনার এখানে কবুতরের গলায় তাবিজ আছে, শিং মাছের গলায় তাবিজ আছে, এমনকি ওই কবুতরের গলায় তাবিজ, গাছের মধ্যেও তাবিজ কিছু লটকানো দেখতেছি। আপনি যে অলরেডি যেই কাজটাতে আছেন, এই কাজটা কি আমরা দেখতে পারবো?
অবশ্যই দেখতে পারবেন। আমার তো অনেক আগেই দেখছিলেন, আমার মাঝে গ্যাপ, আমি আসলাম না, অনেকদিন চলে গেছিলাম, আর দেখেন নাই আমারে।
হ্যাঁ, আপনার তো আগে একবার সাক্ষাৎকার নিয়েছিলাম।
আবার নিতে আইছেন মনে হয় সাক্ষাৎকার।
হ্যাঁ, ওই সাক্ষাৎকারে অনেক মানুষ উপকার পাইছে আপনার দ্বারা, এই কারণে অনেক দূর থেকে চলে আসলাম, অনেকদিন পরে আপনার কাছে আসছি, আপনার দ্বারা অনেক মানুষ উপকার হয়েছে।
জি জি
এখন বর্তমানে যেই কাজটাতে আছেন, এই কাজটা কি দেখতে পারবো?
জি জি জি, দেখতে পারবেন।
তাহলে কাজটা একটু শুরু করেন, আমরা একটু কাজটা দেখি।
হম বিষ্ণু হম বিষ্ণু হম বিষ্ণু হম বিষ্ণু, গুণ চলে পবন চলে সৈন্য চলে যায়, পথ ছেড়ে যায় নাগের ঠাকুরের উস্তাদের মন্ত্র চলে যায়। মেরি বন মেরি বন মেরি বন মেরি বন মেরি বন মেরি বন মেরি শাখা মেরি বন, যা কালী শ্মশান কালী অগ্নিকালী মেরি রক্ষাকালী মেরি বন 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 মেরি বন, আয় কালী শ্মশান কালী রক্ষাকালী, দেখা দে দেখা দে মা, দেখা দে দেখা দে, লড়িস না লড়িস না, মেরি বন মেরি বন মেরি বন মেরি বন, যা জয় মা যা,
দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি ছাড়লো তাবিজ, আগুন ধরলো অটোমেটিক।
মেরি বন মেরি বন।
জি, এটা কি তাবিজ নষ্ট করলেন নাকি আপনি?
জি জি জি, নষ্ট করছি। মেয়ের প্রতি যে তাবিজটা ছিল ওইটা নষ্ট হয়ে গেছে, এখন তার স্বামীর প্রতি বাধ্য করে দিলাম। এই যে তালা দেখেন নাই, তালা মারি দিলাম, আর কবুতর গুলা আকাশে উড়িয়ে দেবো, আর দুইটা শিং মাছ জলে ছেড়ে দেবো, জ্বলন্ত পানিতে চলে যাবে।
জি জি জি, দেখছি। এই কাজটা কি শেষ?
ভগবান শেষ 2 থেকে 3 ঘন্টার ভিতরে।
এটা কত ঘন্টার ভিতরে হবে?
আমি অনেক আগে তো আসলাম আমি কাজে, আর বহুদিন আমার দেখেন নাই, আমি বন্ধ ছিলাম।
2 থেকে 3।
লোকে কত প্রতারিত হয়েছে, তো আমার নাম বেঁচে খাইছে মনে করেন, এখন সরাসরি দেখবেন।
বুঝতে পারছি। আপনি কি কি ধরনের কাজ করেন?
প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, পরকিয়া করে বিয়ে শাদী হয় না, মনে করেন আরো বিভিন্ন ধরনের কাজ করি। আমি লন্ডন প্রবাসীর কাজগুলা বেশি করি।
আচ্ছা, আপনি যে কাজগুলা করে থাকেন, আপনি কি কাজের আগে টাকা নেন না পরে?
আমি কাজের আগে টাকা নিই না, এরকম সামানাগুলো দিবেন খালি, আয়োজনগুলো আমি কাজ করে দেবো, গুরু দক্ষিণা দান দক্ষিণা সম্মানী আমার এমনি দান করে ঠাকুরের সেবা।
বুঝতে পারছি। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আর বলার নাই, সরাসরি ভিডিও কলে সরাসরি কাজ করাবেন, ভিডিও কল ছাড়া কাজ করাবেন না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা,
প্রতারিত তো হয়েছেন আমার নামের প্রতি, আমার তো এই নম্বরে অনেক ফোন দিছিল, কতজনে বলে দাদা আপনার নামের প্রতি দিয়ে অনেকে ইয়ে প্রতারিত হয়েছে। এই যে নাম্বারগুলো দেখেন না,
হ্যাঁ আপনার এই ভিডিওটা অনেক মানুষ নকল করে চালাইছে, আমরা শুনতে পারছি।
এই দেখেন নাম্বারগুলো দিছিল, আমি লিখে রেখে রাখছি। এই দেখেন নাম্বারগুলো কতগুলা যে আমার নাম বেঁচে খাইছে।
বুঝতে পারছি। এখন যে আপনি মনে করেন যে এই যে নাম্বারটা দিচ্ছেন 01905072149, এই নাম্বারে কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমুতে যোগাযোগ করবেন, সরাসরি ইমুতে যোগাযোগ করবেন আমার সাথে।
ওনার কাছে চাইলে আপনারা সরাসরি ভিডিও ফোন দিয়েও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে ফোনের মারিফতে আইসেও সরাসরি কাজ করতে পারবেন, এমনকি ভিডিও ফোন দিয়ে সরাসরি দেখে কাজ করবেন, কেউ বা চাইলে আইসেও কাজ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।